এই ছবিগুলো ফেসবুকে পোস্ট করলেই মনে করেন যে ভাইরাল। ফেসবুকে ঢুকলেই এই ধরনের ছবি দেখতেছেন, আর এই ধরনের ছবিকে বলতেছে হলো আল্ট্রা রিয়েলিস্টিক ছবি। আমি আপনাদের একদম সহজ পদ্ধতি শিখিয়ে দেব ছবিটা কিভাবে তৈরি করবেন সেটি দেখাতে চলেছি। প্রথমে আপনার ফোন থেকে আমি ফোনের স্ক্রিনে দেখাবো, আপনারা একটু স্ক্রিনে লক্ষ্য করে দেখে নেবেন। প্রথমে আপনার ফোন থেকে প্লে স্টোরে গিয়ে জেনিমি অ্যাপসটা নামাই নেবেন, মানে এআই টুলস। অনেকে চ্যাট জিপিটিও করতে পারবেন, তবে জেনিমি দিয়ে সবথেকে ভালো হয়। আর অনেকের ফোনে এই জেনিমিটা আছেই, তো জেনিমিতে প্রবেশ করবেন। তারপর দেখবেন যে বাম সাইডে এই যে প্লাস চিহ্নটা আছে, প্লাস চিহ্নটাতে ক্লিক করে আপনার গ্যালারি থেকে একটা ভালো ছবি সিলেক্ট করে নেবেন। আপনি যেই ছবিটা দিয়ে তৈরি করতে চাচ্ছেন এই ধরনের আল্ট্রা রিয়েলিস্টিক ছবি, সেই ছবিটা সিলেক্ট করে নেবেন। তারপরে একটা লেখা লিখতে হবে। এই লেখাটা আমি যে লিখে দিচ্ছি, এই লেখাটা যদি আপনারা আমার থেকে নিতে চান তাহলে আমার কমেন্ট বক্স বা ডিসক্রিপশন বক্স চেক করে এই লেখাটা কপি করে নিতে পারেন। তারপরে আপনি এই ছবির নিচে এই লেখাটা পেস্ট করে দিবেন। তারপরে আপনি সার্চ দিয়ে দিবেন, কিছুক্ষণ অপেক্ষা করবেন, দেখবেন খুব দ্রুত সময়ের ভিতরে জেনিমি বা চ্যাট জিপিটি আপনাকে এই ধরনের ছবি তৈরি করে দেবে। আর এই ছবিগুলো ফেসবুকে পোস্ট করলেই মনে করেন যে ভাইরাল। এটা বর্তমান ট্রেন্ডিং চলতেছে। আর এই ট্রেন্ডিং ফটোগুলো তৈরি করার জন্য ভিডিওটি দেখে তৈরি করতে পারেন। আর আমরা কেন ভিডিও তৈরি করি অবশ্যই আপনারা জানেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুকে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।